তো ফ্রেন্ডস, আমি এখন দাঁড়িয়ে আছি আল্লাহ চকে, আর আমার সামনে হাতির উপর বসে আছেন এখানকার মহারাজা আলা। আর এনার নাম অনুসারে এখানকার নাম হয়েছে আলা চক। আর এখান থেকেই শুরু করলাম আজকের মহোবার যাত্রা। তো আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, কারণ আজকের এই পর্বে আমি দেখাবো মহোবার মদন সাগর। তাই মদন সাগর যাবার আগে কোন পথ দিয়ে যাব তাই উপর থেকে একটু দেখে নিই, আর আপনাদেরকেও দেখাই। দেখুন উপর থেকে মহোবা শহরটিকে কেমন দেখাচ্ছে, কি কতটা জায়গা জুড়ে এই শহর, আর চারিদিকে দেখুন কি সুন্দর সবুজে সবুজে ঘেরা। আর এখানে প্রচুর পরিমাণে জল পাওয়া যায়।
অনেক কটা এখানে পুকুর আছে। আর দেখুন কি সুন্দর লাগছে, সবুজে সবুজে ঘেরা। সবে বর্ষাকাল এখানে শুরু হয়েছে, আর যে কারণে চারিদিকে দেখুন কি সুন্দর সবুজে ঘেরা। আর আমরা যাব ওই পাহাড়ের কাছে, মদন সাগরে। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এটা হচ্ছে মেন গেট। আমরা এবার ধীরে ধীরে প্রবেশ করব, আর সামনেই হচ্ছে সেই মদন সাগর। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে থাকুন। আমি সাইকেল নিয়ে এসেছি, সাইকেলে করে এসেছি এখানে। তো আপনারা দেখতে থাকুন, ধীরে ধীরে আমি মদন সাগরের কাছে যাব। তো আসুন, চলুন দেখতে থাকি। এখন সকাল হচ্ছে ওই 8টা 9টা বাজে। তো আমরা এসেছি মদন সাগরের যে সুন্দরতা সেগুলো এক্সপ্লোর করতে, তো আপনাদের সামনে তুলে ধরতে। তো আসুন, চলুন দেখি। আমরা এখন এসেছি মহোবার মদন সাগরে। এখানে রাজা আলার উদাল তার গোপন মিটিংগুলো এখানে করতেন। আর এর চারিদিকে হচ্ছে জল আর জল, মাঝখানে দেখুন, এই মাঝখানে বানিয়েছিল। এটা কোনো মন্দির না, এটা হচ্ছে এখানে মঞ্চ। এখানে এরা বসে নিরিবিলি কোনো কিছু ডিসকাস করতেন। তো দেখুন, আর এখানকার প্রশাসন দেখুন কি সুন্দরভাবে এটাকে সাজিয়েছে। এখানে জল প্রচুর, কিন্তু এর উপর দিয়ে একটা ফ্লোটিং ব্রিজ বানিয়েছে। এই আইডিয়াটা আমার খুবই ভালো লেগেছে, কারণ এটা হচ্ছে ফ্লোটিং। যখন জল বাড়বে এটা উঁচু হবে, আবার জল কমবে তো এর সঙ্গে সঙ্গে, জলের সঙ্গে সঙ্গে এটা নিচু হবে। খুবই সুন্দর একটা প্রকল্প। আর এখানকার যোগী সরকার এই বুন্দেলখণ্ডের যত পুরানো ইতিহাস যেগুলো আছে সেগুলোকে আরও সুন্দরভাবে সাজিয়ে তুলতে চাইছেন, যে কারণে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ব্যবস্থা। আমরা সবাই এখানে ঘুরতে এসেছিলাম। দেখুন কি সুন্দর একটা দৃশ্য।
দেখুন, এখানে বিভিন্ন শুটিং হওয়ার প্রয়োজন ছিল, খুবই সুন্দর। আপনারা যদি চান তো এখানে এসে শুটিং করতে পারেন। দেখুন, খুব সুন্দর একটা প্লেস। এই মহোবা হচ্ছে উত্তরপ্রদেশের একটা জেলা মহোবা, আর এটা হচ্ছে ঝাঁসি থেকে 162 কিলোমিটার দূরে অবস্থিত। আর খুবই একটা সুন্দর জায়গা। আর এখানকার রাজারা ছিল, এখানকার উল্লেখযোগ্য রাজারা ছিল আলাউদাল। এদের অনেক কাহিনী শুনতে পাই, যেটা আমাদের ঝাঁসিতেও ওনার কিছু কৃতিত্ব আছে। আর এমনও শুনতে পাই যে ইনি পৃথ্বীরাজ চৌহানের সঙ্গে যুদ্ধ করেছিলেন এবং পৃথ্বীরাজ চৌহানকে হারিয়ে দিয়েছিলেন। তো চারিদিকে দেখুন সুন্দর, কি সুন্দর পাহাড়ি এলাকা। আর সেই পাহাড়ি এলাকার মাঝখানে এরকম একটা সুন্দর একটা দিঘি টাইপের, আর এর নাম হচ্ছে মদন সাগর। তো দেখুন, চারিদিকে পাহাড়, আমাদের পিছনে দেখতে পাচ্ছেন চারিদিকে পাহাড়, কি সুন্দর একটা জায়গা। আর এই মহোবাটা হচ্ছে জলে জলে ভরা। তো এই হচ্ছে সেই মদন সাগর। দেখুন কি সুন্দর, এমন সুন্দর একটা জায়গা আমরা এতদিন জানতেই পারিনি। তো আমরা এখন এসেছি সেই সুন্দর জায়গাটা দেখার জন্যে। দেখুন, খুবই সুন্দর জায়গা, দেখুন। আর এখানকার রাজারাও তখন খুব মজা নিয়েছে, খুবই সুন্দর জায়গা যেগুলো ওরা উপভোগ করেছে। খুবই একটা সুন্দর জায়গা, আমার তো খুব ভালো লেগেছে যে এইখানে ওরা বিভিন্ন রকমের অবসর সময় এখানে কাটাতে আসতেন। আর চারিদিকে এরকম জল, আর পাহারাদাররাও থাকতো, তো কোনো রকম অসুবিধাই ছিল না। আর যেটা এখানকার প্রশাসন একটা টুরিস্ট স্পট হিসাবে এটাকে দেখছে, আর এর উন্নতির জন্যে খুবই সুন্দর সুন্দর কাজ করছে। আর এখানকার যোগী সরকার তো এগুলোকেই বাড়াওয়া, এগুলোকে বেশি করে ফুটিয়ে তুলতে চাইছেন। দেখুন,